সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ওষুধি গ্রামের নাজমুল ভাইয়ের গরু খামারে। নাজমুল ভাই মূলত একজন প্রান্তিক খামারি, যিনি শখের বসে একটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু পালন করেছিলেন। তো বর্তমানে সেটার লাইভ ওয়েট কেমন হবে, পাশাপাশি তার বয়স কেমন এবং ভাই কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে চাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ভালো আছেন।
জি
আমি খোঁজ পেলাম যে আপনার বাড়িতে নাটোর জেলার সবচেয়ে বড় একটা গরু রয়েছে, সেই গরুটা কোন জাতের ভাই?
জি জি এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হান্ড্রেড পার্সেন্ট নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, একটু গরুটা কাছ থেকে দেখাই। গরুটা যদিও অনেক বড় সড় সাইজের, পাশে দেখতে আমার খুব ভয় করছে, তারপরে তো ওনার মালিক সঙ্গে রয়েছে, যে কারণে কিছু বলবেন না হয়তোবা। তবে আমার দেখা মতে দর্শক, আমার নাটোর যে জেলা, সে জেলার সবচেয়ে বড় একটা ষাঁড় গরু না ভাই? এটা ষাঁড় গরু।
জি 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 ষাট ষাট গরু।
তো নাজমুল ভাই, এটার বয়স আনুমানিক কতদিন হতে পারে?
এটা বয়স আনুমানিক, আনুমানিক না, অ্যাকুরেট বয়স হইলো সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। আচ্ছা, একটু মাঝখানে আসেন ভাই, গরুটা অনেক বড়, আমি মানে ফ্রেমে পাচ্ছি না, মানে দূর থেকে নিতে হবে আমাকে।
জি
সাড়ে তিন বছর বয়স না?
জি জি
আচ্ছা, দাঁত সম্পর্কে একটু বলবেন, দাঁত কয়টা ভাইয়া?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়সী।
জি
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়সী। তো ভাই, অনেকে যেহেতু যারা গরু বা ছাগল যারা কিনতে চায়, বিশেষ কুরবানি উপলক্ষে, তারা একটা লাইভ ওয়েটে হিসাব করে।
জি
অনেকে যারা যারা আছে ইসলামিক পন্থী, তারা সচরাচর গরু দেখে সেটা সৌন্দর্যের উপর নির্ভর করে।
হ্যাঁ
আর অনেকে আছে যারা আপনার লাইভ ওয়েটটা শুনতে চায়, সেক্ষেত্রে কি আপনার একটা স্কেলিং করা আছে, ওজন দেওয়া আছে?
হ্যাঁ, ওজন দেওয়া আছে তিরিশ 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 মনের উপরে আছে।
ওজন কত হবে ভাইয়া? তিরিশ মিনিটের উপরে।
জি জি
আচ্ছা, এটা মোটামুটি কতদিন আগে আপনার ওজন করা?
এটা এই আপনার যখন প্রাণী সম্পদ মেলা হয় তখন আঠাশ মণ ছিল।
জি জি জি, আঠাশ মণ ছিল,
হ্যাঁ, এখন কয়েকদিন আগে মাপছি তিরিশ তিরিশ মনের উপরে আর কি, ফিতা দিয়ে মাপিছি।
তিরিশ মিনিটের উপরে।
জি জি
আচ্ছা, এটা কি বডি ব্যাসের উপরে হচ্ছে, ব্যাসের উপরে ওজন নির্ভর করে নাকি?
হ্যাঁ, বডির বডি বডি জি জি জি
আচ্ছা, সচরাচর যারা আমরা দেখি যে আপনার ওই যে ওয়েট স্কেল, ওয়েট স্কেলে ওয়েট স্কেল নেই।
না, ওয়েট স্কেল আমার নাই, আমি না না।
আচ্ছা, এটা বডির ব্যাসের উপর নির্ভর করে আপনার ওজনটা নির্ণয় করা হয়েছে এবং সচরাচর কিন্তু এটাই সঠিক, কারণ এটা বডি যে ব্যাসটা আছে সে অনুযায়ী একটা অ্যাকুরেট হিসেবে পাওয়া যায়।
জি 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 হ্যাঁ, এটা সঠিক। জি জি
তো ভাই, যেহেতু এই গরুটা আপনার অনেক শখের নাজমুল ভাই, তো মোটামুটি এই গরুটার পিছনে আপনার কেমন একটা ব্যয় হয়েছে, যেটা আপনার
জি জি বর্তমানে আমার খাদ্যের পিছনে ব্যয় হয়ে যাচ্ছে সাতশো টাকা প্রতিদিন, আর আমার পারিশ্রমিক তো বাদই।
প্রতিদিন পারিশ্রমিক তো থাকছে? জি।
জি জি
আর আপনি বয়স সম্পর্কে বলছেন, আপনার বাসাতে কতদিন ধরে আছে?
সাড়ে তিন বছর, এর মায়ের ঘর থেকে হয়েছে এটা।
আচ্ছা, এটা আপনার বাড়িতে যে আপনার ইয়ে ছিল, মানে বকনা গরু, তার পেট থেকে হয়েছে নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে উৎপাদিত, দাদি ছিল।
বাড়িতে উৎপাদিত নাকি? আচ্ছা দাঁড়িয়ে ছিল, মানে এক কথা বলা যায় যে আপনি একটা শৌখিন লোক, যেটা আপনার বাড়িতে প্রতি বছরই একটা করে থাকে নাকি গরু?
জি জি, হ্যাঁ, প্রতি বছরই আমি বিক্রি করি।
আচ্ছা, একটু কাছ থেকে দেখে গরুটাকে। গরুটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমার জানা মতে বা আমার দেখা মতে আমার নাটোর জেলায় এত সুবিশাল গরু একটা নাই এবং ওজনের দিক দিয়ে এত বড় গরু আমি দেখি নাই। গরু খামারের প্রতিবেদন করার জন্য অনেকে আমায় বলছে, কিন্তু আমি পার্শ্ববর্তী এলাকা মিজান ভাইয়ের ছাগলের খামারে আসার পরে আমি আসলে ভাইকে পাইলাম। তো এত বড় গরু আসলে যারা নিতে ইচ্ছুক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনাদের ক্লিয়ার বলে যে যারা শৌখিন লোক রয়েছেন, যারা শখের বসে কোরবানি দিতে চাচ্ছেন বা অর্থবিত্তশালী, তারা কিন্তু সচরাচর বড় ধরনের গরু খুঁজেন।
জি,
তো সেই ক্ষেত্রে আপনার যে এলাকা বলেন, বিশেষ করে ঢাকা বলেন, চিটাগাং বলেন, তার এলাকায় কিন্তু আসলে এত বড় গরু পাওয়া যায় না। তা আমার জানা মতে এই গরুটা এর হাইট, পাশাপাশি এর যে আপনার বডি কোয়ালিটি এবং সৌন্দর্যের দিক দিয়ে নিঃসন্দেহে নিতে পারেন। ভাই, দাম দর কেমন চাচ্ছেন গরুটার আপনি?
দাম দর যাচ্ছি, আমি চাচ্ছি ষোলো লক্ষ টাকা দাম চাচ্ছি, কারণ আমি গরুটা নিরাপদ খাদ্য খাওয়াই আমি পালছি। কোনো
আচ্ছা, আপনি ভিডিওর অংশ বললেন যে নিরাপদ খাদ্য, এটাকে কোনো ফিট টিট খাওয়ানো হয় নাকি?
জি জি না না না, ফিট খাওয়াইলে আরো দশ মণ ওজন বেশি বেশি হইতো।
বেশি হতো, কিন্তু গরু তো শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হতো নাকি?
জি জি, হ্যাঁ, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়তো, একে হয়তো আমি বিক্রি না করতে পারলে হয়তো মারা যায়, মারা যাইতো। যদি আমি ফিট খাওয়াইতাম তাহলে এই হাড়গুলা হাড়গুলা ভইরা একবারে সমান হয়ে যেত।
জি, মানে আরো মাংস বেশি হতো।
মানে হ্যাঁ, মাংস অবশ্যই বেশি হইতো, গোল হয়ে যেত গরুটা।
আচ্ছা আচ্ছা, দেখাই দর্শক বললাম, একটু হাত দিয়ে দেখাই গরুটাকে। এত সুন্দর গায়ে এর চকচকে এবং কোথাও কোনো পশমের নোংরা বলে তো কোনো কিছু নাই। ভাই, দিনে গোসল করেন কয়বার আপনি এই গরুটাকে?
দুইবার দুইবার গরমের সিজনে দুইবার করাই, শীতের সিজনে একবার করাই।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন বছরের মতো আপনার বাড়িতে আসছে, মোটামুটি এটার প্রতি আপনার একটা অনেক মায়া হয়ে গেছে।
হ্যাঁ, মায়া তো হবেই, সদস্য আমাদের একজন সদস্য তো।
আমরা যারা গবাদি পশু পালন করি, যারা আমরা গবাদি পশু পালন করি তারা কিন্তু একটা মায়া জিনিস।
জি জি,
আসলে মায়া না করলে কিন্তু এসব মানে গরু বা ছাগল বড় হয় না।
না না না,
ভাই, যে বিক্রয় মূল্যটা চাইলেন সেটা কি আপনার এই মাংস কোয়ালিটি হিসাব করে না আপনার আয় ব্যয়ের উপর হিসাব করে এটা?
মানে আয় ব্যয় বলতে তো আমার মানে পারিশ্রমিক ধরলে দশের উপর আমার খরচই হয়ে গেছে।
জি জি জি,
এখন নিরাপদ খাদ্য হিসাবে নিলে কাস্টমার ঠকবে না, তবে এর মধ্যে দরদাম করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, মানে দর্শক বা ক্রেতা যদি কিনতে চাচ্ছে সেক্ষেত্রে দরদাম করতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দর
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার যারা দর্শক রয়েছেন ছাগলের ভিডিও নিয়মিত পান, হয়তোবা দুই একটা যেগুলো একটু রেয়ার কোয়ালিটির ভিন্ন কোয়ালিটির গরু তার প্রতিবেদনগুলো আমি করে থাকি। আর আমি চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যম দিয়ে যেন কোনো দর্শক বা ক্রেতা প্রতারিত না হয় সে ধরনের ভিডিও করা। তো পর্যায়ক্রমে দু একটা ভিডিও হয়ে যায় ছাগলের খামারে, গরু খামারে যেগুলো ভিডিও করছি সেগুলো সচরাচর মানে যে কোয়ালিটি বলছে গরুর বা যে হাইট টাইট সে হাইটে মিলে। তো ভাই কিন্তু একজন শৌখিন গরু পালনকারী, প্রতি বছর তার গরু থাকে। এটা তিন বছর সাড়ে তিন বছর ধরে তার বাড়িতে আসে, সে একটা মায়া তার প্রতি জন্ম হয়েছে। তো আমার যে দর্শকের এই মানে গরুটা পছন্দ, তারা অবশ্যই ভাইয়ের আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তার সঙ্গে যোগাযোগ করে দাম দর করে নেবেন। এবং গরুর সুস্থতা সম্পর্কে আমি নিঃসন্দেহে বলতে পারি, ভাই কিন্তু বলছে যে নিরাপদ খাদ্য খাওয়াইছি, কোনো ফিড নাই, কোনো কিছু নেই, প্রাকৃতিক যে খাবারগুলো সেগুলো খাওয়াইছে।
জি জি জি
তো ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যে দামটা চাইছে সেটা ফিক্সড না, সে কিন্তু বরাবরই বলছে যে দাম দর করার সুযোগ রয়েছে।
জি,
তো ভাই, তো আমি তো নাম্বারটা স্ক্রিনে আপনার দিয়ে দেবো, পাশাপাশি আপনি মুখ থেকে আপনার নাম্বারটা বলবেন।
Zero one seven four seven আটশো সত্তর নয়শো আশি।
জি জি, এটা আপনার পার্সোনাল নাম্বার নাকি?
জি, এটা আমার নাম্বার।
আচ্ছা, কোনো দর্শক বা কত ক্রেতা যদি ছাগল মানে গরুটা কিনতে চায় তো সেক্ষেত্রে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে হবে নাকি?
জি জি, আমার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ভাই, একটা বিষয় সম্পর্কে দর্শকদের জানানো হয়নি যে আপনার এই শখের যে একটা গরু, সেই গরুটা আপনি কি নাম রাখছেন? সবাই তো নাম রাখে একটা,
না, এর নাম দলা বাহাদুর।
ধলা বাহাদুর, মানে গায়ের রংটা সাদা সেই কারণে।
জি হ্যাঁ, এর সাদার মধ্যে কিছু কালো আছে, বেশিরভাগই সাদা আর কি, তার জন্য দলা বাহাদুর।
জি জি জি, আচ্ছা আচ্ছা, যার কারণে আপনি শখ করে নাম রাখছেন ধলা বাহাদুর।
শখ করে, শখ করেই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওই।
দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার লক্ষ্মীপুর খোলাবাড়ি ওষুধি গ্রামের গরু খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আল্লাহ হাফেজ।